আমরা সবাই জানি মানুষ তার মস্তিষ্কের মাত্র 10% ব্যবহার করতে পারে। আপনি কি কখনো ভেবেছেন যদি আপনার মস্তিষ্ক 100% কাজ করত, তাহলে আপনি কি করতেন? টাইম ট্রাভেল, মানুষকে নিয়ন্ত্রণ, নাকি পুরো ইউনিভার্সকে বোঝার চেষ্টা করতেন? আজকে আমরা জানব এমনই এক অবিশ্বাস্য গল্প, লুসি, যেখানে এক সাধারণ মেয়ে মাত্র একদিনের মধ্যে পরিণত হয় এক অলৌকিক শক্তিতে। সিনেমাটি মুক্তি পেয়েছিল 2014 সালে, আর এর মূল চরিত্রে ছিলেন স্কারলেট জনসন। সিনেমাটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। সিনেমাটি শুরু হয় তাইওয়ানের তাইপে শহরে। এখানে আমরা এই সিনেমার প্রধান চরিত্র লুসিকে দেখি। লুসি তাইওয়ানের একজন সাধারণ শিক্ষার্থী। সে তার নতুন প্রেমিক রিচার্ডের সাথে একটা হোটেলে দেখা করতে এসেছে। তার বয়ফ্রেন্ড রিচার্ড তাকে এক অচেনা লোকের কাছে একটা ব্রিফকেস ডেলিভারি করতে বলে। লুসির সন্দেহ হয়, সে সরাসরি রাজি হয় না, কিন্তু রিচার্ড জোর করে তার হাত বেঁধে ব্রিফকেস সহ বিল্ডিংয়ে ঢুকিয়ে দেয়। কিন্তু এখানেই ঘটে সবথেকে বড় বিপত্তি। ভিতরে গিয়ে দেখা মেলে এক ভয়ঙ্কর চাইনিজ ড্রাগ ডিলার মিস্টার জ্যাং এর সাথে। লুসির সামনে একটা ব্রিফকেস খোলা হয়, যেখানে থাকে এক রহস্যময় নীল রঙের ড্রাগ, যার নাম CPH4। তারপর কাহিনী মোড় নেয় এক অন্ধকার জগতে। গ্যাং লিডার মিস্টার জ্যাং তার শরীরে ঢুকিয়ে দেয় এমন এক সিনথেটিক ড্রাগ CPH4, যা লুসির পেটের মধ্যে অপারেশনের মাধ্যমে রাখা হয়। এই ড্রাগ পাচারের উদ্দেশ্যে লুসি সহ আরও তিনজনকে ইউরোপে পাঠানো হয়। কিন্তু ভুল করে এক গ্যাং মেম্বার লুসির পেটে লাথি মারলে ব্যাগ ফেটে যায় এবং সেই ড্রাগ তার শরীরে ছড়িয়ে পড়ে। এখানেই শুরু হয় তার পরিবর্তন। লুসি প্রথমে কাঁপতে থাকে, চোখ ঘুরতে থাকে, তারপর হঠাৎই সবকিছু সে স্পষ্টভাবে দেখতে শুরু করে। লুসি প্রথমে তার 20% ব্রেইন ব্যবহার করতে পারে। ধীরে ধীরে তার দেহের উপর তার নিয়ন্ত্রণ বাড়তে থাকে। সে দেয়াল ভেদ করে দেখতে পারে, শব্দ শোনার ক্ষমতাও তার কয়েক গুণ বেড়ে যায়। সে হাসপাতালের ওয়ার্ডে ঢুকে নিজেই নিজের চিকিৎসা করতে শুরু করে। সে যখন হাসপাতাল থেকে পালাতে যায়, তখন এক চিকিৎসককে বলে, এই ড্রাগ মানুষের সেলকে এমনভাবে শক্তি দেয় যা জন্ম দেবার সময় একজন মা তার বাচ্চাকে দেয়, কিন্তু এটা তার থেকেও কয়েকশো গুণ বেশি। তার শরীর এখন সময়কে নিয়ন্ত্রণ করতে পারে, যন্ত্রপাতি হ্যাক করতে পারে, এমনকি তার চুলের রঙও পরিবর্তন করতে পারে। এই প্রথম সে অনুভব করে তার মস্তিষ্কের সীমাবদ্ধতা হয়তো ভেঙে যাচ্ছে। সে এখন মানুষের মনের চিন্তাও পড়তে পারে। শরীরের প্রতিটি কোষের কাজ সে এখন বুঝতে পারে, এমনকি সে অস্ত্র ছাড়াই প্রতিপক্ষকে নিয়ন্ত্রণ করতে পারে। এখানেই তার পরিচয় ঘটে প্রফেসর নরম্যানের সঙ্গে, যিনি দীর্ঘদিন ধরে গবেষণা করছেন মানুষের ব্রেন পটেনশিয়াল নিয়ে। লুসি তার সঙ্গে যোগাযোগ করে, কারণ সে জানে এখানে তার ভিতর এমন কিছু ঘটছে যা মানুষ আগে কখনো দেখেনি। প্রফেসর নরম্যানের মতে সাধারণ মানুষ তার মস্তিষ্কের মাত্র 10% ব্যবহার করতে পারে, কিন্তু কি হতে পারে যদি কেউ 100% ব্রেন অ্যাক্সেস করে? তার মতে 20%-এ ব্যক্তি শরীরের নিয়ন্ত্রণ পায়। 40%-এ সে অন্যের স্মৃতি পড়তে পারে, 60%-এ সে রেডিও ওয়েভের মতো তথ্যগুলো বুঝতে পারে। 100% হলে সে আর মানুষ থাকে না। তার সাথে কি কি ঘটবে তা কেউ আন্দাজও করতে পারবে না। লুসি বলেন, আমার সময় খুব কম, আমি সব শিখে নিচ্ছি, সব জেনে যাচ্ছি। এদিকে মিস্টার জ্যাং ও তার লোকজন আবার লুসির পেছনে পড়ে। লুসি ইউরোপে পৌঁছে অন্য ড্রাগ বহনকারীদের খুঁজে বের করে। তাদের পেটেও সেই একই ড্রাগ রয়েছে। অত্যন্ত শান্ত এবং ভয়হীনভাবে সে পুলিশের সাহায্য নিয়ে একে একে সব ড্রাগ ডিলারদের ধরে ফেলে। এরপর লুসি একটা ল্যাবরেটরিতে যায় এবং সেখানে সে বাকি সিপিএস ফোরগুলো স্যালাইনের মাধ্যমে শরীরে নিয়ে নেয়। লুসি এখন 90%, তারপর 99% এবং অবশেষে 100% ব্রেন ব্যবহার করে। সে টাইম ট্রাভেল করতে থাকে, দেখায় প্রাগৈতিহাসিক পৃথিবীকে, যেখানে ডাইনোসর আর আদিম মানব ছিল। শেষে সে শূন্যতাতে পৌঁছে যায়, যেখানে সময় আর স্থান বলে কিছুই নেই। তার শরীর এখন ভ্যানিশ হতে শুরু করে। সবাই ভাবে সে হয়তো মারা গেছে, কিন্তু সে তখন ইউএসবি ড্রাইভের মাধ্যমে তার সমস্ত জ্ঞান রেখে যায় পৃথিবীর জন্য। প্রফেসর নরম্যান সেই ইউএসবি হাতে নিয়ে বলেন, এটা মানব জাতির ভবিষ্যৎ। এবং শেষে ফোনে একটা টেক্সট আসে, I am everywhere, অর্থাৎ লুসি এখন সর্বত্র এবং সর্বজ্ঞ সত্তা। লুসি আমাদের দেখিয়ে দিল মানুষ কি হতে পারে যদি আমরা আমাদের সম্ভাবনা পুরোপুরি ব্যবহার করতে পারি। এই সিনেমা শুধু সায়েন্স ফিকশনই নয়, এটা ভবিষ্যতের সম্ভাবনার একটা দরজা খুলে দেয়। কমেন্টে আপনি আপনার মতামত জানাতে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, আর পরবর্তী এক্সপ্লেনেশনের জন্য সিনে মহল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।